كتابك وكفى بنفسك اليوم عليك حسيبا। বলা হবে, তুমি তোমার আপন কর্মের রেকর্ড পড়ো, আর তোমার নিজের হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক বলেন, আমি প্রত্যেকটা মানুষের গলার সঙ্গে তার আমলনামা ঝুলিয়ে রেখেছি, সে যা করছে কিয়ামতের দিন সবগুলি প্রকাশিত হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষের গলার সঙ্গে আমলনামাকে ঝুলিয়ে দিয়েছেন, আমরা যা কিছু করছি সব সেখানে লিপিবদ্ধ হচ্ছে, কোনো কিছুই বাদ যাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে চারটা পদ্ধতিতে মানুষের বিচার করবেন। এক নাম্বার পদ্ধতি হচ্ছে এই, আমরা যা কিছু করছি সব কিছু আল্লাহ পাক লিখে রেখেছেন ফেরেশতা দিয়ে। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেন, কিরামিন কাতিব কিরামান কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন। বান্দারা এমন কিছু করে না যে আমার ফেরেশতারা সেগুলি লিপিবদ্ধ করে না রাখে।
বান্দারা এমন কিছু করে না যে আমার ফেরেশতারা সেগুলি লিপিবদ্ধ করে না রাখে।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সমস্ত কথা এবং কাজকে লেখার জন্য দুজন ফেরেশতা আল্লাহ পাক নিয়োজিত করে রেখেছেন।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সমস্ত কথা এবং কাজকে লেখার জন্য দুজন ফেরেশতা আল্লাহ পাক নিয়োজিত করে রেখেছেন।
আপনি আমি যা কিছু করছি সব তারা লিপিবদ্ধ করছে।
আপনি আমি যা কিছু করছি সব তারা লিপিবদ্ধ করছে।
দুই নম্বরে,
দুই নম্বরে,
আপনি আমি যা কিছু করছি সব কিছু কি আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে রেখেছেন।
আপনি আমি যা কিছু করছি সব কিছু কি আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে রেখেছেন।
তিনি বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
তিনি বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
বান্দারা, তোমরা এমন কিছু করো না যা আমার ফেরেশতারা লিপিবদ্ধ করে না, যা আমার ফেরেশতারা, বান্দারা তোমরা এমন কিছু করো না যা কিছু রেকর্ড হয়ে থাকে না।
তোমরা এমন কিছু করো না যা আমার ফেরেশতারা লিপিবদ্ধ করে না, যা আমার ফেরেশতারা, বান্দারা তোমরা এমন কিছু করো না যা কিছু রেকর্ড হয়ে থাকে না, অর্থাৎ তোমরা যা কিছু বলছো, যা কিছু করছো সব কিছু রেকর্ড অবস্থায় রয়েছে।
অর্থাৎ তোমরা যা কিছু বলছো, যা কিছু করছো, সব কিছু রেকর্ড অবস্থায় রয়েছে।
সম্মানিত হাজিরিন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ডকৃত অবস্থায় রেখেছেন। 3 নম্বরে আপনি যে মাটির উপরে দাঁড়িয়ে যে পাপগুলি করছেন, এই মাটি সবকিছু আল্লাহ পাকের কাছে বলে দিবে। আল্লাহ পাক বলেন, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন মাটি সব কিছু বলে দিবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা, এই জমিনকে সাকি মারা হবে, প্রবল এক সাকি মারা হবে। জমিন সেদিন সব কিছু বলে দিবে। মানুষেরা যে যা করেছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জমিন তা বলে দিবে। সম্মানিত ভাইয়েরা আমার, তিনটা পদ্ধতিতে চলে গেল। 1 নম্বরে ফেরেশতারা লিপিবদ্ধ করছে, 2 নম্বরে আপনি আমি যা কিছু করছি সব কিছু রেকর্ড অবস্থায় রয়েছে, 3 নম্বরে মাটি সেদিন সব বলে দিবে। 4 নম্বরে আল্লাহ পাক বলেন, وَتُكَلِّمُنَا أَيْدِيهِمْ وَتَشْهَدُ أَرْجُلُهُمْ بِمَا كَانُوا يَكْسِبُونَ। সেদিন মানুষের হাত পা তার অঙ্গ প্রত্যঙ্গ, সেদিন মানুষের হাত পা তার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দরবারে সাক্ষী দিয়ে দিবে। অর্থাৎ আপনি যে পাপ কিছু করেছেন, যে ভালো কাজ করেছেন, সব কিছুকেই হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে সাক্ষী দিয়ে দিবে। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর মানুষেরা, অতঃপর কেউ যদি সরিষার ডানা পরিমাণ ভালো কাজ করে, কেউ যদি সরিষার ডানা পরিমাণ ভালো কাজ করে, তার জন্য আমি তাকে পুরস্কার দিব। কেউ যদি সরিষার ডানা পরিমাণ খারাপ কাজ করে, তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি প্রদান করব। সম্মানিত ভাইয়েরা আমার, বিষয়টা খুব কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন অপরাধীরা বলবে, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
সেদিন অপরাধীরা বলবে, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা।
সেদিন অপরাধীরা বলবে, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা।
আল্লাহ পাক বলেন, মানুষদের কিতাব হাতে দেওয়ার পর সেদিন বলবে আল্লাহ তাআলা, বড় বড় পাপ যা করেছি তাও লেখা হয়েছে, ছোট ছোট পাপ যা করেছিলাম তাও লেখা হয়েছে।
আল্লাহ পাক বলেন, মানুষদের কিতাব হাতে দেওয়ার পর সেদিন বলবে আল্লাহ তাআলা, বড় বড় পাপ যা করেছি তাও লেখা হয়েছে, ছোট ছোট পাপ যা করেছিলাম তাও লেখা হয়েছে।
লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, একটাও বাদ গেল না।
লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, একটাও বাদ গেল না।
সেদিন মানুষেরা তার রেকর্ড পড়ার পর, অর্থাৎ তার আমলনামার সব কিছু পড়ার পর তারা বলবে, আল্লাহ তাআলা এই পাপ আমি করিনি, তোমার ফেরেশতারা বানায় বানায় লিখছে।
সেদিন মানুষের তার রেকর্ড পড়ার পর, অর্থাৎ তার আমলনামার সব কিছু পড়ার পর তারা বলবে, আল্লাহ তাআলা, এই পাপ আমি করিনি, তোমার ফেরেশতারা বানায় বানায় লিখছে।
আল্লাহ রাব্বুল আলামিন মুখের জবান বন্ধ করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুখের জবান বন্ধ করে দিবেন।
মুখের জবান বন্ধ করে দেওয়ার পর তার অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে ওই দিন সাক্ষী দিয়ে দিবে।
মুখের জবান বন্ধ করে দেওয়ার পর তার অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে ওই দিন সাক্ষী দিয়ে দিবে।
আল্লাহ পাক এত কঠিন বিচার করবে।
আল্লাহ পাক এত কঠিন বিচার করবে।
হাদিস শরীফের ভিতরে এসেছে আমার ভাইয়েরা, বিশ্বনবী বলেন বিচারটা কত কঠিন হবে একটু মনোযোগ দিন।
হাদিস শরীফের ভিতরে এসেছে আমার ভাইয়েরা, বিশ্বনবী বলেন, বিচারটা কত কঠিন হবে একটু মনোযোগ দিন।
বিশ্বনবী বলেন, দুনিয়ার বুকে একটা শিংওয়ালা ছাগল একটা অশিংওয়ালা ছাগলকে গোতা মেরেছিল, এই জন্য ওর শিং ছিল, ওর শিং ছিল না, ওকে গোতা মেরেছিল দুনিয়ার বুকে।
বিশ্বনবী বলেন, দুনিয়ার বুকে একটা শিংওয়ালা ছাগল একটা অশিংওয়ালা ছাগলকে গোতা মেরেছিল, এই জন্য ওর শিং ছিল, ওর শিং ছিল না, ওকে গোতা মেরেছিল দুনিয়ার বুকে।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বিচারটা কত কঠিন হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বিচারটা কত কঠিন হবে।
এই শিংওয়ালা ছাগল অশিংওয়ালা ছাগলকে দুনিয়ার বুকে গোতা মেরেছিল।
এই শিংওয়ালা ছাগল অশিংওয়ালা ছাগলকে দুনিয়ার বুকে গোতা মেরেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন দুইটা প্রাণীকে আবার দাঁড় করাবেন, দুইটা ছাগলকে জিন্দা করবেন, যেটার মাথায় শিং ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন ওইটার মাথায় শিং দিয়ে বলবে, ও যেভাবে দুনিয়ার বুকে তোমাকে গোতা মেরেছিল, শাস্তি দিয়েছিল, তুমি ব্যথা পেয়েছিলে, ও যেইভাবে তোমাকে আঘাত করেছিল ওইভাবে তুমি আজকে তার প্রতিশোধ নিয়ে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন দুইটা প্রাণীকে আবার দাঁড় করাবেন, দুইটা ছাগলকে জিন্দা করবেন, যেটার মাথায় শিং ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন ওইটার মাথায় শিং দিয়ে বলবে, ও যেভাবে দুনিয়ার বুকে তোমাকে গোতা মেরেছিল, শাস্তি দিয়েছিল, তুমি ব্যথা পেয়েছিলে, ও যেইভাবে তোমাকে আঘাত করেছিল ওইভাবে তুমি আজকে তার প্রতিশোধ নিয়ে নাও।
আমার ভাইয়ারা, এটা গেল একটা পশুর বিচার।
আমার ভাইয়ারা, এটা গেল একটা পশুর বিচার।
পশুদের বিচারটা যদি এইরকম কঠিন বিচার হয়, এবার বলেন তো মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে বিচার করবেন এটা হালকা না কঠিন?
পশুদের বিচারটা যদি এইরকম কঠিন বিচার হয়, এবার বলেন তো মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে বিচার করবেন এটা হালকা না কঠিন?
অনেক কঠিন বিচার।
অনেক কঠিন বিচার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন মানুষের পাপ এবং পুণ্যকে, নেকি এবং বধিদ্বয়কে ওজন করা হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন মানুষের পাপ এবং পুণ্যকে, নেকি এবং বদিদ্বয়কে ওজন করা হবে।
আল্লাহ পাক বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
আল্লাহ পাক বলেন,
সেদিন পাপ এবং বধিকে, নেকি এবং বধিকে ওজন করা হবে।
নেকি এবং বদিকে ওজন করা হবে।
যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে সে চিরদিনের জন্য জাহান্নামে চলে যাবে।
যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে সে চিরদিনের জন্য জাহান্নামে চলে যাবে।
যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে আল্লাহ পাক তাকে জান্নাত প্রদান করবে।
যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে আল্লাহ পাক তাকে জান্নাত প্রদান করবে।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো কথা বাদ দেন নাই, সব কথাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমাদের সতর্কতার জন্য জানিয়ে দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো কথা বাদ দেন নাই, সব কথাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে আমাদের সতর্কতার জন্য জানিয়ে দিয়েছেন।
এই জন্য দুনিয়ার থেকে যতদিন বাঁচি ততদিন আমাদের ভালো ভালো কাজ করতে হবে।
এই জন্য দুনিয়ার থেকে যতদিন বাঁচি ততদিন আমাদের ভালো ভালো কাজ করতে হবে।
যে কাজে আল্লাহ খুশি সেই কাজ আমাদের করতে হবে।
যে কাজে আল্লাহ খুশি সেই কাজ আমাদের করতে হবে।
কেউ না করুক, আমি একাই সেই কাজ করব।
কেউ না করুক, আমি একাই সেই কাজ করব।
যেই কাজে আমার আল্লাহ নারাজ, যেই কাজে আমার আল্লাহ নারাজ, পৃথিবীর সবাই করুক, তারপরও আমি নিজেকে সেফ রাখবো, আমি সেই কাজটা করব না।
যেই কাজে আমার আল্লাহ নারাজ, যেই কাজে আমার আল্লাহ নারাজ, পৃথিবীর সবাই করুক, তারপরও আমি নিজেকে সেফ রাখবো, আমি সেই কাজটা করব না।
কারণ আমার হিসাব আমাকেই দেওয়া লাগবে, আমার হিসাব আমাকে দেওয়া লাগবে।
কারণ আমার হিসাব আমাকেই দেওয়া লাগবে, আমার হিসাব আমাকে দেওয়া লাগবে।
আমার সঙ্গে আমার সমাজ হিসাব দিতে যাবে না, আমার দেশ আমাকে আমার হিসাব দেওয়ার জন্য এগিয়ে যাবে না, আমার পরিবার পরিবার তো যাবেই না।
আমার সঙ্গে আমার সমাজ হিসাব দিতে যাবে না, আমার দেশ আমাকে আমার হিসাব দেওয়ার জন্য এগিয়ে যাবে না, আমার